মায়ের কোলে মৃত সন্তান, ফিলিস্তিনের প্রতিদিনের বাস্তবতা। ধোঁয়ার কুণ্ডলী উঠছে আকাশে, বাতাসে বারুদের গন্ধ, কোথাও গুলির শব্দ, কোথাও মসজিদের আজান। আর তার মাঝখানে একটা ভাঙা দরজার সামনে বসে আছে মা জয়নব। কোলে তার 7 বছরের ছোট্ট ছেলে আলী। চোখ বন্ধ, নিথর, যেন ঘুমিয়ে আছে। কিন্তু না, সে আর কখনো জেগে উঠবে না। জয়নবের চোখে জল নেই, কারণ তার চোখের জল শেষ হয়ে গেছে অনেক আগেই, যেদিন তার স্বামীকে ড্রোন হামলায় হারিয়েছিল। আজ সে হারালো তার সন্তানকে। যুদ্ধের এই নিষ্ঠুর খেলা তার জীবনের সবকিছু কেড়ে নিয়েছে। আলী ছিল খুবই প্রাণবন্ত। প্রতিদিন সকালে উঠে সে বলতো, মা, আমি স্কুলে যাব, আমি একদিন ডাক্তার হব। যদিও স্কুল ছিল ধ্বংসস্তূপের মাঝে, তবুও সে যেত। তার ছোট্ট খাতা আর ভাঙা পেন্সিলই ছিল তার সম্পদ। কিন্তু তবুও সে স্বপ্ন দেখত, বড় হওয়ার স্বপ্ন, দেশ গড়ার স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নগুলো আজ মায়ের কোলেই শেষ হয়ে গেল। একটি ক্ষেপণাস্ত্র যেন মুহূর্তেই সবকিছু পাল্টে দিল। আকাশে কিছু একটা ঘুরছিল। জয়নব জানত, কিছু একটা হবে, কিন্তু বুঝতে পারেনি। এইবার আলীর পালা। একটি খেলনা গাড়ি হাতে নিয়ে ঘর থেকে বের হয়েছিল সে, আর ফেরেনি। পথের ধারে পড়ে ছিল আলীর নিথর দেহ। এক প্রতিবেশী তাকে এনে দিল মায়ের কোলে। জয়নব চিৎকার করেও কোনো সাড়া পেল না। আলীর মুখটা শান্ত, যেন কোনো কষ্ট নেই। কিন্তু এই নীরবতা, এই শূন্যতা জয়নবকে ছিন্নভিন্ন করে দিচ্ছিল। প্রতিদিন ফিলিস্তিনে শত শত মায়েরা হারাচ্ছে তাদের সন্তানদের। কারো কোলে সদ্য হাঁটতে শেখা শিশু, কারো কোলে ভবিষ্যতের কবি বা ডাক্তার। কিন্তু যুদ্ধ কাউকে বেছে দেখে না, তা ছিন্নভিন্ন করে দেয় স্বপ্ন, পরিবার, ভালোবাসা, সবকিছু। আমার ছেলেটা শুধু খেলতে গিয়েছিল, তাও কেন ফিরল না? আমরা মানুষ নই? এই পৃথিবীতে সবাই আলো চায়, শান্তি চায়। কিন্তু কিছু শিশু আছে যারা আলো দেখার আগেই নিভে যায়। কিছু মা আছেন যারা কেবল সন্তান হারানোর অভ্যাস করে ফেলেছেন। এই গল্প শুধু জয়নবের না, এটা হাজারো ফিলিস্তিনি মায়ের গল্প। এই গল্পটা একটা দেশের নয়, মানবতার গল্প।